নাম মুমতাহিনা করিম মিম। আমি এই বছর যুক্তরাষ্ট্রের হেনরিক্স কলেজ থেকে হেইস মেমোরিয়াল স্কলারশিপ পেয়েছি। এটি প্রতি বছর মাত্র চারজন শিক্ষার্থীকে দেওয়া হয়। চারজনের মধ্যে তিনজন আমেরিকান এবং আমি একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যে এই স্কলারশিপটি পেয়েছি।
ছোটবেলাত বাপ মার লগে বিদেশ সফরত যাইয়েরে বিশ্বখ্যাত বিশ্ববিদ্যালয় দেহিয়েরে এডে ফরিবার স্বপ্ন দেইক্কিল ছোট্ট এক কৌতূহলী শিক্ষার্থী মিম। আজিয়া নানা বাধা বিপত্তি পার গরি নিজর অদম্য ইচ্ছাশক্তি ও কঠোর অধ্যবসায়ে এই স্বপ্নরে বাস্তবে রূপ দিয়ে চট্টগ্রামর রাঙ্গুনিয়া উপজেলার সরফভাটা বড়বাড়ির মাইয়াফোয়া অদম্য শিক্ষার্থী মুমতাহিনা করিম মিম। তার এই অর্জন উদা নিজর নয়, পরিবার, এলাকা ও সমগ্র দেশরে গইজ্জে গর্বিত।
আমি যখন কলেজে উঠি, তখন থেকে আমি প্রস্তুতি নেওয়া শুরু করি কিভাবে যুক্তরাষ্ট্রের মধ্যে মানে অ্যাপ্লিকেশনটা করা যায়, কিভাবে আবেদন করা যায়, কিভাবে স্কলারশিপটা পাওয়া যায়।
মিম যুক্তরাষ্ট্রর হেনরিক্স কলেজত্তু অর্জন গইজ্জে প্রেস্টিজিয়াস হেস মেমোরিয়াল স্কলারশিপ, যা এক্কান ফুলব্রাইট স্কলারশিপ। প্রত্যেক বছর বিশ্বর বিভিন্ন দেশত্তু মাত্র চাইরজন মেধাবী শিক্ষার্থীরে এই স্কলারশিপ প্রদান গরা অয়। এবং এই বছর স্কলারশিপ পাওয়া চাইরজনর তিনজনই আছিল যুক্তরাষ্ট্রর এবং এর বাইরে পুরো বিশ্বর মধ্যেত্তু সুযোগ পাওয়া একমাত্র শিক্ষার্থী চট্টগ্রামর মিম।
এই স্কলারশিপের জন্য আমাকে আমার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, অনার্স, আমার একাডেমিক অ্যাচিভমেন্টস, পাশাপাশি এসে এবং একটি ইন্টারভিউ দিতে হয়েছে।
এই অসাধারণ অর্জনর পাশাপাশি মিম যুক্তরাষ্ট্রর 25খান বিশ্ববিদ্যালয়ত্তু অফার লেটার ফাইয়ে। বেক মিলাইয়েরে তার প্রাপ্ত স্কলারশিপর পরিমাণ প্রায় 36 কোটি টিঁয়া। তবে তিনি যুক্তরাষ্ট্রর হেনরিক্স কলেজত আন্ডার গ্র্যাজুয়েট ফরিবো কম্পিউটার সায়েন্স প্রোগ্রামত। এতাল্লাই আগামী 5ই আগস্ট যুক্তরাষ্ট্রর উদ্দেশ্যে রওনা দিবার হতা আছে এই অদম্য শিক্ষার্থীর। ব্যবসায়ী পিতা আব্দুল করিম চৌধুরী ও মা ইয়াসমিন আক্তারর কন্যা মিম 2021 সালে অঙ্কুর সোসাইটি বালিকা উচ্চ বিদ্যালয়ত্তু এসএসসি এবং কাপাসগোলা মহিলা কলেজত্তু এইচএসসি পাশ করে। এই শিক্ষার্থী জানায়, সপ্তম শ্রেণীত থাইতেই নিজে এক্কান ওয়েবসাইট তৈরি করে আর নবম শ্রেণীত গড়ি তোলে 65 সদস্যর প্রোগ্রামিং ক্লাব। এবং তার ফরত্তুই প্রযুক্তি ও নেতৃত্বর প্রতি তার আগ্রহ শুরু, যার হারণে পরবর্তীতে জাতীয় পর্যায়ে বিভিন্ন প্রতিযোগিতায় তিনি অর্জন করেন প্রথম স্থান।
আসলে ছোটবেলা থেকে আমার লক্ষ্য ছিল যে আমি বিদেশে উচ্চশিক্ষা অর্জন করব। ছোটবেলায় বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করতাম, প্রোগ্রামিং প্রতিযোগিতা। তো তখন দেখতাম অনেক সিনিয়র ভাইয়া আপু, ওনারা বিদেশে উচ্চশিক্ষা লাভ করছেন। তো ওইখান থেকে আমার মানে ইচ্ছা ছিল যে আমি ছোটবেলা থেকেই যুক্তরাষ্ট্রে উচ্চশিক্ষা গ্রহণ করব।
এছাড়াও যুক্তরাষ্ট্রত উচ্চশিক্ষার সুযোগ ফাইবার নানা বিষয় এবং নতুন অক্কলর একাডেমিক ফলাফলর প্রতি গুরুত্বারোপ সহ নানা উল্লেখযোগ্য পরামর্শ দিয়েরে মুমতাহিনা করিম মিম হয়,
পুরো জার্নিটা সহজ ছিল না অবশ্যই। এর পেছনে আমার পরিবার এবং সবার অবদান আছে, সবার দোয়া আছে। আমরা যারা ভবিষ্যতে যুক্তরাষ্ট্রে পূর্ণাঙ্গ বৃত্তি বা ফুল রাইড স্কলারশিপ নিয়ে পড়ালেখা করতে চাচ্ছি, আমরা সবসময় চেষ্টা করব যাতে টাইমলাইনের মধ্যে আমাদের আইএলটিএস বা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্টটা দিতে পারি। আমরা একটা ওয়েল রাউন্ডেড প্রোফাইল তৈরি করব, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসে অংশগ্রহণ করব, পাশাপাশি আমরা একটা সুন্দর অ্যাপ্লিকেশন, ওয়েল রাউন্ডেড অ্যাপ্লিকেশন তৈরি করব। কারণ বিদেশে আসলে, যুক্তরাষ্ট্রের মতো দেশে তারা একজন শিক্ষার্থীকে একজন তার একাডেমিক্স অ্যাচিভমেন্টসের পাশাপাশি একজন মানুষ হিসেবে দেখতে চায়, তার অ্যাচিভমেন্টস, তার প্যাশনগুলোকে দেখতে চায়। তো আমরা চেষ্টা করব যে নিজেদেরকে ওই অনুযায়ী তৈরি করব এবং নিজেদের বিদেশে উচ্চশিক্ষা লাভের যে স্বপ্নটা, সেটা পূরণ করব।
এই ধরনর সম্মানজনক স্কলারশিপ অর্জন গরায় ঐতিহ্যবাহী সরফভাটা বড়বাড়ির মিমর আত্মীয় স্বজন, ফাড়া প্রতিবেশী সহ বেক্কুনে শুভকামনা জানায়। পাশাপাশি মিম এবং তার পরিবারও বেক্কুনর হাছে কৃতজ্ঞতা প্রকাশ করে এবং দোয়া কামনা করে।
আঁই বেক্কুনর হাছে দোয়া চাই, মেয়ে যেন বিদেশ যাইয়েরে লেখাপড়া গরিয়েরে বেক্কুনর সম্মান, আঁরার সম্মান রক্ষা গরিত ফারে, দেশর লাই কিছু গরিত ফারে। আঁর মেয়ের লাই বেক্কুন দোয়া গইজ্জন, ইনশাআল্লাহ আল্লাহ যেন আরো বড় করে।
আমাদের সবার পক্ষ থেকে আমার শ্যালিকার জন্য রইল অসংখ্য অভিনন্দন। ইনশাল্লাহ ও ভবিষ্যৎ লাইফও এখন যেরকম সবাই মিলে আমরা ওকে কংগ্রেচুলেশন জানাচ্ছি, আমরা চাই এই কংগ্রেচুলেশন যেন বারবার জানাইতে পারি।
প্রিয় ছোট বোন মার্কিন যুক্তরাষ্ট্রের হেনরিক্স বিশ্ববিদ্যালয়ের হেইন্স স্কলারশিপ প্রাপ্ত হয়েছে। আমরা পরিবারের পক্ষ থেকে তাকে অভিনন্দন জানাচ্ছি।
মিমের এই যাত্রা সহজ নয়, ওর অত্যন্ত কঠিন। তা আমরা আশা করি তার মেধা, পরিশ্রম দিয়ে এবং আল্লাহর রহমতে সে এগিয়ে যাবে। আমরা দোয়া করি, মিম, তুমি অনেক বড় হও।
আঁরা সবাই গর্বিত, আনন্দিত, কারণ আঁরার পরিবারের ঐতিহ্য আছিল, এই ঐতিহ্য আবার আঁরার বইন অলে, ভাই অলে তুলি ধরের, বাইন অলে। ইনশাল্লাহ, আঁই সরফভাটা সমিতির পক্ষত্তুন তারে ধন্যবাদ জানাই।
নিজরও ধন্য মনে অর কিল্লে এই পরিবারত্তুন আলী আহমদ সাহেবর জন্ম আছিল, এই প্রিন্সিপাল রেজাউল করিম সাহেবর জন্ম আছিল। আঁরা চাইর যে ঐতিহ্য হারাই গেইগই, ইয়ান আবার আঁর বইন অলরে লই, আঁর সন্তান লই আবার ফিরে ফাই মতো আঁই আঁর আশা ব্যক্ত গরির।
চট্টগ্রামর দৃঢ় প্রত্যয়ী শিক্ষার্থী মুমতাহিনা করিম মিম প্রমাণ গইজ্জে স্বপ্ন হনোদিন বড় বা ছোড নয়। বিশ্বাস, অধ্যবসায়, আত্মত্যাগ আর মা বাপ ও শিক্ষক অক্কলর অনুপ্রেরণায় যে হনো প্রতিকূলতা জয় গরা সম্ভব। অদম্য চেষ্টা তাহিলে পৃথিবীর যে হনো প্রান্তত্তু উড়ি আইয়েরে ফৌঁছানো যায় সাফল্যর উচ্চ শিখরত।
Please pray for me and
C Plus TV, Chattogram.
Who organized this event.